আসসালামু আলাইকুম। আপনি যদি প্রবাসে যান তাহলে কিন্তু আপনাকে পাসপোর্ট করতে হবে। প্রথমত আপনার পাসপোর্ট থাকলে আপনি যে কোনো রাষ্ট্রে যাইতে পারবেন, যে কোনো রাষ্ট্রে যাইতে পারবেন, যে কোনো রাষ্ট্রে থেকে আসতে পারবেন যদি আপনার পাসপোর্ট থাকে। যদি আপনার পাসপোর্টের সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার অতি শীঘ্রই তাড়াতাড়ি আপনার পাসপোর্টের উপরে ভিসা লেগে যায়, যদি আপনার পাসপোর্ট ঠিকঠাক থাকে, সবকিছু সব ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে। তাই অবশ্যই নতুন করে যারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে পাসপোর্ট বানাবেন, অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন। আজকের এই ভিডিওটার মধ্যে আমি অনেক তিন চারটা গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই পাসপোর্ট বানানোর আগে এই তিন চারটা গুরুত্বপূর্ণ কথা শুনে যান, আশা করি একটু হলেও আপনার উপকারে আসবে। বন্ধুরা, আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে সবসময় কাজ করি, সবকিছু আমরা এই চ্যানেলে আপলোড করি, তো অবশ্যই বুঝতে পারছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, পাসপোর্ট নতুন করার আগে কি তিন চারটা আপনাকে জানতে হবে। ভুল হলে আপনাকে কিন্তু সারা জীবন কাঁদতে হবে, আপনাকে সারা জীবন এটাই ভুল ইয়ে দিতে হবে। এই তিন চারটা কি? প্রথমত যারা পাসপোর্ট বানাবেন, প্রথমত আপনাকে আপনার আইডি কার্ডের ফটোকপি লাগবে, তারপর সারমানের সার্টিফিকেট লাগবে, আপনার ছবি লাগবে, আপনার অন্য অন্য ডকুমেন্টে অবশ্যই লাগবে। তো সবকিছু নিয়ে যখন পাসপোর্ট অফিসে যাবেন, আপনাকে তখন পাসপোর্ট বানানোর জন্য সবকিছু ওকে করতে হয়, ব্যাংকে টাকা দিতে হয়, সবকিছু করতে হয়। তো অনেকের আইডি কার্ডে ভুল থাকে, নাম আইডি কার্ডে ভুল থাকে, অন্য অন্য ডকুমেন্টের নাম ভুল থাকে, গ্রামের নাম ভুল থাকে, মা বাবার নাম ভুল থাকে, অন্য অন্য ডকুমেন্টে অনেক কিছু ভুল থাকে। তো অবশ্যই যাওয়ার আগে, পাসপোর্ট করার আগে সব ডকুমেন্টে আপনার নাম, ঠিকানা, আপনার বাবা মার নাম, আপনার বয়স সবকিছু ঠিকঠাক আছে কিনা যাচাই বাছাই করে তারপর আপনি পাসপোর্ট অফিসে পাসপোর্ট করার জন্য যাবেন। যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার পাসপোর্ট হয়ে যাবে, আর পাসপোর্টে খুব শীঘ্রই ভিসা লেগে যাবে, আপনি যে কোনো রাষ্ট্রে যাইতে পারবেন। অবশ্যই আপনার বয়স, আপনার মা বাবার নাম, আপনার ঠিকানা, আপনার গ্রাম সবকিছু ঠিকঠাক আছে কিনা পাসপোর্টে চেক করবেন। আপনি পাসপোর্টের জন্য যে কাগজটা ডকুমেন্ট রেডি করবেন, ওই ডকুমেন্টে সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন 101 বার। তাহলে আপনি নিশ্চিন্ত হতে পারবেন আপনার পাসপোর্টে সবকিছু ঠিকঠাক আছে, তাহলে আপনার পাসপোর্ট ঠিকঠাক হবে। এখন অনেকের পাসপোর্টের নাম ভুল হয়, বয়স ভুল হয়, ওইটা ভুল হয়, তারা কিন্তু ভিসা পায় না, তারা ভিসা পেতে অনেক সমস্যা হয়, তারা কিন্তু যাইতে পারে না যে কোনো রাষ্ট্র। তাই অবশ্যই বুঝতে পারছেন, বিদেশ যাওয়ার আগে পাসপোর্ট করার আগে ডকুমেন্ট সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্ট আমাকে কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।